আমার ভালোবাসার ভাই ও বোনেরা, তো কেমন আছেন সবাই? তো আজকে দেখাবো আপনাদেরকে কিছু ব্রেসলেট ডিজাইন। আর যারা আমার মাধ্যমে স্বর্ণ কিনতে চান জেদ্দা থেকে, আপনাদের জন্য প্রতি গ্রামে 30 রিয়াল 25 রিয়াল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ব্রেসলেট নিয়ে নিলাম। আর এখানে দেখি কে বের হয় ইনশাআল্লাহ। আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দেখালো চুড়ির ডিজাইন। এগুলো হচ্ছে 22 ক্যারেট। তো আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা প্রতিদিন স্বর্ণের আপডেট মূল্যগুলো জানতে পারেন, তো অবশ্যই সাপোর্ট করবেন। দেখেন আপনারা ঘরে বসেই কিন্তু রেটটা জানতে পারেন। আর আমি প্রতিদিন মার্কেটে এসে আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্য জানাই। অনেক ভাইয়েরা স্বর্ণ কিনতে চান, তাদেরকে ডিসকাউন্টে স্বর্ণ কিনে দিই। তো ইনশাআল্লাহ আমার প্রবাসী ভাই ও বোনদের আমি সবসময় পাশে আছি, তো সাপোর্ট করে পাশে থাকবেন। আমার কাজই হচ্ছে প্রবাসী ভাই এবং বোনদের ভালোভাবে স্বর্ণ কিনে দেওয়া বা যে কোনো সামান ক্রয় করেন ইনশাআল্লাহ ডিসকাউন্টে কিনে দেবো।